কালো পোশাকে পুকুরের পানিতে হাত রাখলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. ব্যক্তিগত জীবনের পাশাপাশি কেরিয়ার জীবন নিয়েও বেশ আলোচনায় থাকেন তিনি। কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন বুবলিকে কোথায় আলোচনায় থাকতে দেখা যায়, কেননা বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly নিজেকে অনেকটাই আড়ালে রেখেছে।
সে
কিন্তু এবার আড়াল থেকে প্রকাশ্যে আসলেন শবনম ইয়াসমিন Bubly. কিছুক্ষণ আগ থেকে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসমিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে একটি ফটোতে দেখা যাচ্ছে কালো পোশাকে পুকুরের পানিতে হাত রেখেছেন তিনি, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে পুকুরের পাড়ে কালো পোশাকে এক হাত দিয়ে ফুল ধরে আছে।
সে
এমনই বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
সে
আর এই ফটোগুলো নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া।
মিডিয়ায়
মন্তব্য রয়েছে, শবনম ইয়াসমিন Bubly কোনো সিনেমাতে কাজে ব্যস্ত নেই, কিন্তু এই নিত্য নতুন লুক কোথায় গিয়ে উঠেছে, কিভাবে নিজেকে এতটা ফিট রেখেছে, এমন সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়া।
সে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
মিডিয়ায়।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।